আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন, বান্দারে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহু আকবার। নবী বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান যার মুখ এবং হাত দিয়ে অন্য মানুষ কষ্ট পায় না। এক নম্বরের মুসলমান যার মুখ এবং হাত দিয়ে কষ্ট পায় না। এক্ষেত্রে আপনারা আসেন, বলেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন কিনা? শুনছেন মনে হয়। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, ওনার অনেক ছাত্র ছিল, হাজার হাজার। এখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই উনি খবর পেয়েছেন যে বাহলুল পাগল নামক একজন আল্লাহর ওলি আছে, আল্লাহর ওলি। এখন বাহলুল পাগলের সাথে সাক্ষাৎ করার জন্য উনি গিয়েছেন ছাত্রদেরকে সঙ্গে নিয়ে। বাহলুল পাগলের কাছে যেই মাত্র জুনায়েদ বাগদাদি গিয়েছেন, গিয়ে দেখতেছেন এক জায়গাতে কেমন যেন আল্লাহর ইবাদত করতেছে, ধ্যান করতেছে বসে বসে। পেছন থেকে গিয়ে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যখন দিয়েছে, বাহলুল পাগল এবার বলতেছে, উত্তর দিয়ে বলতেছে, কিডা? কি বলতেছে? কে? তখন বলতেছে, আমি হলাম জুনাইদ। বাহলুল পাগল বলতেছে, জুনাইদ, তোমাকে চিনতে পেরেছি, তোমার কথা আমি শুনেছি, তুমি কি সেই মাস্টার? কথা কয় না কে? তুমি কি সেই? তুমি শিক্ষা দাও, তোমার তো ছাত্র আছে শুনেছি। বলে হ্যাঁ হুজুর, ঠিক বলেছেন। বাহলুল এবার বলতে, জুনাইদ, তাহলে তুমি বলো, তুমি কি কথা বলার আদব শিখেছো? কি বললাম? কথা বলার আদব শিখেছো? তখন বলতেছে, হুজুর, আমি তো কথা বলার আদব জানি। বলে কি জানো? একটা মানুষের সাথে যখন দেখা হবে সালাম কালাম করব, মিষ্টি কথা বলবো, হাসি মুখে কথা বলবো, ভালো কথা বলবো। এইবার বাহলুল পাগল বলতেছে, জুনাইদ, আমি এখন বুঝতে পারলাম তুমি কথা বলার আদবটাও জানো না। আল্লাহু আকবার। তুমি কথা বলার আদবটাও জানো না। তারপরে বলতেছে, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির এমন কথা উত্তরটা শুনে ছাত্ররা বলতেছে, হুজুর, সম্মান এখনো আছে, যদি সম্মান রক্ষা করতে চান তাহলে তাড়াতাড়ি আসল জায়গাতে ফিরে যান।
বাহলুল পাগলের কথা শুনে ছাত্ররা যদি ফিরে যেতে চাই, জুনায়েদ বাগদাদি জ্ঞানীবান মানুষ, উনি কি ফিরে যাবে? উনি বলতেছে না, আমি একটু দেখি আরো কি হয়। এইবার বলতেছে আবারও জুনায়েদ বাগদাদির সাথে কথা বলে উনি অন্য জায়গায় চলে গেছে। বাবা বাহলুল পাগল তার পিছনটা কিন্তু জুনায়েদ বাগদাদি নিয়েছে। এইবার পরে আবার ওই জায়গাতে গিয়ে সালাম দিতেছে। বাহলুল পাগল বলতেছে, জুনায়েদ তুমি আবারও যখন আসছো তোমাকে একটা কথা বলি, তুমি কি খাবারের আদবটুকু কি কি জানো? খাওয়ার আদব কি জানো? প্রথম কি বলছে? কথা বলার আদব, গলা মানে খাওয়ার আদব তুমি কি জানো? প্রথম বলতেছে কথা বলার আদব। দুই নাম্বারে কিসের আদব? খাওয়ার। জোরে কোন কিসের আদব? খাওয়ার আদব। এবার তিন নাম্বারে আবারও গিয়েছে জুনায়েদ বাগদাদি, আবারও সালাম দিয়েছে। ওখান থেকে যেহেতু বাহলুল পাগল উঠে গিয়েছিল, এইবার বলতেছে জুনায়েদ তুমি আবার আসছো? এইবার বলে হুজুর আমি আবার আসছি গো। এবার বাহলুল পাগল তিন নম্বরে বলতেছে রে জুনায়েদ, এইবার শেষ কথা বলবার বলার সময় আমার হাতে নেই। জুনায়েদ রে, তুমি কি ঘুমানোর আদব জানো? কিসের আদব বললাম? তাহলে <clears throat> মনে রাখবেন, এক নাম্বার হলো খাওয়ার আদব। কিসের আদব? তো বলতেছে হুজুর আমি খাওয়ার আদবটা জানি। বলে কি? দোয়া কালাম পাঠ করব, হাত ধুবো, শুকরিয়া আদায় করব। বলে না, তোমার এই দোয়া কালাম খাওয়ার আদব হলো না। আর ঘুমানোর আদব, অজু করব, নামাজ পড়ব, ডান কাতে শুয়ে পড়ব, যা দোয়া আছে বলবো। মাঝে মধ্যে রাত যখন রাতে যখন জেগে জাগবো তখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আজকার করব। জুনায়েদ বাগদাদি বল, জুনায়েদ বাগদাদিকে বাহলুল পাগল বলতেছে রে জুনায়েদ, তুমি ঘুমানোর আদবটাও জানো না। আল্লাহু আকবার। তাহলে কয়টা কথা বললেন? তিনটা। খাওয়ার আদব, তারপরে কথা বলার আদব, তারপরে ঘুমানোর আদব। বলেন তো জুনায়েদ বাগদাদি একটা আলিম মানুষ, ওনার কথার মধ্যে কি কোনো সন্দেহ বা ভুল ছিল? জোরে কোন ভুল ছিল? একটু ছিল না। তা সত্ত্বেও ওনার ভুল হলো কেন? এখানে আপনারা বোঝেন, বিকাশ নাম্বার সবাই জানে, কথা কয় না কেন? বিকাশ নাম্বার সবাই জানে, কিন্তু পিনকোড নাম্বার সবাই জানে না। বলেন জানে? আচ্ছা, এই তিনটা কথা জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে? সময়টুকু আপনারা দিবেন তো ইনশাল্লাহ। এই তিনটা কথা আমি বলবো আজকে আমার মা বোন।